নমস্কার বন্ধুরা, প্রভু কিচেনে তোমাদেরকে আরও একবার স্বাগত জানিয়ে আজকেও একটা দারুণ রেসিপি নিয়ে চলে এলাম। একদম অথেন্টিক একটা nasta recipe নিয়ে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করব। প্রায় আমাদের অনেকের বাড়িতে ফ্রিজে আটা মাখা থেকেই থাকে, বিশেষ করে রাতের দিকে। সেই আটা মাখা পরের দিন সকালে কি করব অনেকেই আমরা চিন্তায় থাকি। তো চলো আজকে সেই আটা মাখা দিয়েই তৈরি করব আজকে এই অথেন্টিক nasta। দুর্দান্ত একটা রেসিপি, সুপার টেস্টি চাটনির সঙ্গে খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। দুটো রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। সুপার টেস্টি চাটনি কিভাবে তৈরি করলাম আর তার সঙ্গে রয়েছে ফ্রিজে থাকা আটা মাখা দিয়ে কিভাবে এত সুন্দর nasta তৈরি করলাম। পিৎজা এবং কচুরি সিঙ্গারা খেতে তোমরা ভুলে যাবে, একবার এইরকম nasta বাড়িতে বানিয়ে দেখো। আমি দেখো ফ্রিজ থেকে আটা মাখাটা নামিয়ে নিয়েছি। আটা মাখাটা আমার সকালে মাখা ছিল, তো এখন আমার সন্ধেবেলা আটা মাখাটা নামিয়ে নিয়েছি। তো একটু ঠান্ডা রয়েছে, ভালো মতো নর্মাল টেম্পারেচারে আনার জন্য আটাটাকে আমি একটু হাত দিয়ে ভালো মতো মেখে নেব। সাইডে রেখে দেবো আটা মাখাটাকে দশ মিনিট মতো। আমি এখন কিছু সবজি কেটে নিয়েছি। আমি দেখো একদম ঝিরিঝিরি করে কেটেছি আলু। আলুটা দেখো কতটা সরু করে কেটেছি, তোমরাও চেষ্টা করবে সবজিগুলো এইরকম সরু করে কাটার। তারপরে নিয়েছি গাজর, গাজরটাকেও কিন্তু একদম সরু করে কেটেছি। আর নিয়েছি কিছুটা টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি, সেটা ঝাল অনুসারে আমি দিয়েছি। তোমরা চাইলে ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারো। ঘরে তোমাদের যে কোনো রকম সবজি থাকলেই হবে, সমস্ত রকম সবজি দিয়ে এটা তৈরি করা যায়। এমন নয় যে আমি যে যে সবজি এখানে ব্যবহার করেছি সেই রকম সবজি দিয়ে তোমাদের করতে হবে। তোমাদের ঘরে যেরকম সবজি থাকবে সেই সব সবজি দিয়ে তোমরা এটা বানাতে পারো। এর থেকে বেশিও হতে কোনো অসুবিধা হবে না, কম হলেও কোনো অসুবিধা হবে না। সমস্ত সবজিগুলো আমি একটা বলে নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুসারে রান্নার লবণ, আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো বিট লবণ। এখন আমি কিছুটা ব্ল্যাক পেপার দিয়ে দিচ্ছি, মানে গোলমরিচের গুঁড়ো। তোমরা কিন্তু ঝালটা কম বেশি করে নিতে পারো। আর দিয়ে দিলাম কিছুটা ধনেপাতা কুচি। ব্যাস, এতটুকুই মশলা আমি দেব, আর কোনো রকম মশলা এখানে এক্সট্রা ব্যবহার করব না। এত অল্প মশলায় এত সুন্দর সুপার টেস্টি একটা nasta তৈরি হবে বন্ধুরা, তোমরা কিন্তু দেখেই অবাক হয়ে যাবে। দয়া করে পুরো ভিডিওটা দেখো, স্কিপ করে যেও না, তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। এত সুন্দর একটা সুপার টেস্টি চাটনিও আমি এখন তৈরি করে দেখাবো তোমাদের সামনে। তার জন্য মিক্সার বলে নিয়ে নিলাম এক মুঠো ধনেপাতা, একদম ফ্রেশ ধনেপাতা নিয়েছি, আর সামান্য জল দিয়ে একটা ফাইন পেস্ট আমি তৈরি করে নিয়েছি। আর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা টমেটো কেচাপ।
এখন আমি যে আটা মাখাটা সাইডে সরিয়ে রেখেছিলাম, আটা মাখাটাকে একটু ভালো মতো আবারও একটু মেখে নিচ্ছি। এখান থেকে তিনটে লেচি আমি বার করে নিয়েছি, একটু বড় বড়ই করেছি লেচিগুলো। আমি যে ধনেপাতাটা পেস্ট করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ মতো টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়ে দিয়েছি, ঘরে পাতা টক দই দিয়েছি, তোমরা চাইলে কেনা টক দইও দিতে পারো। এখন আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ টি স্পুন মতো দিয়ে দিলাম বিট লবণ, হাফ টি স্পুন মতো দিলাম চিনি। যারা চিনি খেতে পছন্দ করো না চিনিটা স্কিপ করে যেতে পারো, কিন্তু একটা চটপটা চাটনির মধ্যে চিনি আর ব্যালেন্স, নুনের ব্যালেন্সটা ঠিক থাকলে না খেতে ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার এসেছে এবং দেখেই কিন্তু জিভে জল চলে এলো। এইরকম চাটনি তোমরা কিন্তু বাড়িতেও বানিয়ে রাখতে পারো। এখন আমি একটা তড়কা দেবো, তার জন্য তেলের মধ্যে আমি হাফ টি স্পুন সর্ষে আর দশ বারোটা ছোলার ডাল দিয়েছি আর দশ বারোটা কারি পাতা দিয়েছি। ভালো মতো একটু ভাজা হয়ে গেলেই আমি কিন্তু তেলটা ঢেলে দেবো। তেলটা দেওয়া মাত্রই তোমরা দেখতে পাবে বন্ধুরা কত সুন্দর কালার, খুব সুন্দর একটা কালার চলে আসবে। এবং এইরকম এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান একরকম চাটনি, যেটা কিন্তু দক্ষিণ ভারতের দিকে ভীষণভাবে প্রসিদ্ধ। এরকম চাটনির সঙ্গে কিন্তু এরকম nasta খেতে দুর্দান্ত লাগে। এরকম ঝটপট চাটনি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে ফেলতে পারো। আমি এখন চাটনিটাকে সাইড করে রেখে দিচ্ছি। এখন আমি একটা বোল নিয়ে নেব। এরকম ফুটো ফুটো বোল মোমো স্টিম করে এরকম পাত্র অনেকের বাড়িতে থেকে থাকে, তোমরা সেরকম থালা জাতীয় নিয়ে নিতে পারো। তো আমি এখন অয়েল ব্রাশ করে এটাকেও সাইড করে নিচ্ছি। এখন বেলান চাকির মধ্যে আমি নিয়ে নেব যে লেচিগুলো আমি কেটে রেখেছিলাম। তো বন্ধুরা আবারও বলছি, পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করে যেও না। দারুণ সুপার টেস্টি একটা nasta আজকে আমি তৈরি করে দেখাবো তোমাদেরকে, পুরোটাই অথেন্টিক এবং কিভাবে তৈরি করলাম পুরোটা তোমরা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো দয়া করে না টেনে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। দেখো আমি এরকম পাতলা পাতলা করে তিনটে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো কিন্তু খুব একটা মোটা আমি করছি না, একদম পাতলাই করছি, আর সাইজও কিন্তু একটু বড় বড় হচ্ছে। তো এরকমভাবেই আমি তিনটে রুটি বানিয়ে নেব। বন্ধুরা আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখার পর একটি লাইক করে দিও, কমেন্টস করে জানিও কীরকম লাগলো, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে রেখো, যাতে আমার যাতে আমার নতুন কোনো রেসিপি আপলোড করা মাত্রই তার নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আমার চ্যানেলটিকে প্লিজ এগিয়ে নিতে সাহায্য করো। আমি প্রতিদিন নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো।
বন্ধুরা, গল্প করতে করতে তিনটে রুটি কিন্তু আমার বেলা কমপ্লিট হয়ে গেল। একটা রুটি আমি নিয়ে নিলাম। রুটির ওপরে আমি এখন টমেটো কেচাপ ভালো মতো লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি টমেটো কেচাপ বা টমেটো সস না থাকে, তোমরা কিন্তু রেড চিলি সস অথবা পিৎজা সস যেটা তোমাদের হাতের কাছে থাকবে, তোমরা কিন্তু সেই সসটা এখানে ব্যবহার করতে পারো। ভালো মতো আমি কিন্তু মাখিয়ে নিচ্ছি। বাচ্চারা কিন্তু এটা দেখলে পুরো মনে হবে যেন পিৎজা খাচ্ছে, বাইরে থেকে কেনা পিৎজা তখন কিন্তু আর মুখেই তুলবে না, এতটাই টেস্টি হয়, ভীষণ খেতে ভালো লাগে এইরকম nasta. সকাল সন্ধ্যায় কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে এবং যখনই ফ্রিজে আটা মাখা থাকবে আর অন্য কিছু মাথায় আসবে না, তখনই কিন্তু এই রেসিপিটা তোমাদের মাথায় চলে আসবে। আমি যে একটা স্টাফিংয়ের পুর বানিয়ে রেখেছিলাম সমস্ত সবজি দিয়ে, সেই সবজিটা এখন আমি ওপরে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটিটা জুড়েই কিন্তু আমি এখন সবজিটা দিয়ে দিলাম। এর ওপরে সেকেন্ড আরও একটা রুটি আমি দিয়ে দিলাম। এখন এর ওপরে দিয়ে দেবো টমেটো কেচাপ নয়, দিয়ে দেবো ঘরে থাকা চিলি সস। যদি তোমাদের ঘরে চিলি সস না থাকে বন্ধুরা, তোমরা কিন্তু সেম টমেটো কেচাপ এখানে ব্যবহার করতে পারো। একই রকম সস দিয়ে তোমরা বানাতে পারো। আমি দুরকম সস এখানে ব্যবহার করেছি, এমন নয় যে তোমাদেরও দুরকম ব্যবহার করতে হবে। তোমাদের হাতের কাছে যেরকম সস থাকবে তোমরা কিন্তু সেই সসটা এখানে দিতে পারো। ভালো মতো চিলি সসটা আমি কিন্তু ওপরটা একটু ভালো মতো মাখিয়ে নিচ্ছি একই রকম প্রসেসে। তারপরে যে সবজিটা আমার কাছে রয়েছে সেই সবজিটা কিন্তু আমি আবারও ওপরে ভর্তি করে দিয়ে দেবো। ভীষণ সোজা এবং ইজি একটা রেসিপি, চটজলদি কিন্তু হয়েও যাবে। এরকম রেসিপি তোমরা কিন্তু বাড়িতে বানিয়ে বাচ্চা বড় এবং কি বাড়িতে যদি কোনো অতিথি গেস্ট আসে, যদি ঘরে সেরকম কিছু নাও থাকে বন্ধুরা, সামান্য আটা, আলু আর সামান্য সবজি আমাদের প্রায় ঘরে থেকেই থাকে, এরকম একটা সুপার nasta কিন্তু তোমরা বানিয়ে ফেলতে পারবে। তো বন্ধুরা দেখো, সবজিগুলোর ওপরে এক্সট্রা যে টমেটো কেচাপটা আমার কাছে ছিল সেটা আমি ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। এখন সবার শেষে লাস্ট যে রুটিটা আমার কাছে রয়েছে, তিন নম্বর রুটিটা আমি কিন্তু ওপরে দিয়ে দিলাম। ভালো মতো মুখটা চারিপাশ কিন্তু এইভাবে বন্ধ করে দিতে হবে। এখন আমি রুটিটাকে গোল পাকিয়ে নেব এবং সে কাজটা কিন্তু ভীষণই সাবধানে করতে হবে। তো মাঝে মাঝে একটা দুটো একটু ফুটো রুটিটা হয়ে গেছে, সেটা হচ্ছে আমার যেহেতু গাজরগুলো রয়েছে সে কারণে এটা হয়েছে। তো খুব আলতো করে কিন্তু আমি রুটিটা গোল করে নিচ্ছি এবং এটা কিন্তু একটু ভারী হয়, তো সেই জন্য কিন্তু কাজটা খুব সাবধানে করতে হবে। আমি একটু শুকনো আটা এবার বা ময়দা যেটাই হোক বন্ধুরা, সেটা কিন্তু ছড়িয়ে দেবো যাতে রোল করতে ভীষণ সুবিধা হয় এবং যাতে বেলানের মধ্যে কোনো প্রকারে লেগে না যায়। তো দেখো পুরো গোল আমার হয়ে গেছে, চারিপাশটা মুখটা বন্ধ করে দিয়েছি এবং খুব সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর একটা গোল হয়ে গেছে। তো চলো এখন আমি এটা কি করব দেখো, তোমরা দেখে নাও।
এখন আমি একটা পাত্রের মধ্যে কিছুটা জল গ্যাসে বসিয়ে রেখেছিলাম দশ মিনিট আগেই। গ্যাসের জলটা গরম হতে হতে আমি কিন্তু এই কাজটা করছিলাম। আর যে বোলটায় আমি অয়েল ব্রাশ করে রেখেছিলাম সেটা আমি কিন্তু গ্যাসের ওপর বসানোই ছিল। এখন দেখো এটাকে স্টিম হতে দেব দশ থেকে পনেরো মিনিট। সেই দশ পনেরো মিনিটের মধ্যে এখানে আমি একটা ছোট ব্যাটার বানিয়ে নিচ্ছি। তার জন্য বোলের মধ্যে নিয়ে নিলাম দু চামচ ময়দা আর দিয়ে দেবো এক চামচ মতো কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার তোমাদের হাতের কাছে না থাকে বন্ধুরা, তোমরা কিন্তু ময়দা দিয়েও ব্যাটারটা তৈরি করতে পারো। এখন দিয়ে দেবো হাফ টি স্পুন মতো সাদা তিল। সাদা তিল দিলে কিন্তু দেখতে ভীষণ সুন্দর লাগবে, খেতেও মুচমুচে লাগবে। আর দিয়ে দিলাম সামান্য কিছু কাসুরি মেথি। যদি কাসুরি মেথি তোমাদের হাতের কাছে না থাকে বন্ধুরা, ধনে পাতা কুচি থাকলে তোমরা কিন্তু ব্যবহার করতে পারো, আর যদি সেটাও না থাকে পুরোটাই স্কিপ করে যেতে পারো। এখন আমি সামান্য একটু লবণ মানে বিট লবণ দিয়েছি, আর রান্নার লবণও দেওয়া যেতে পারে। সামান্য জল দিয়ে একটা পাতলা পেস্ট আমি তৈরি করব, তবে কতটা পাতলা করব আমি সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা কিন্তু ভীষণই একটা মজার রেসিপি এবং খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। বাড়ির ছোট বড় প্রত্যেকে কিন্তু বেশ মজা করে খাবে, এমনকি কেউ বুঝতেও পারবে না যে ফ্রিজে বাসি যে আটা মাখা আমাদের থেকে থাকে, আমরা কিন্তু অনেক সময় চিন্তায় পড়ে যাই যে সেই আটা মাখা দিয়ে কী তৈরি করব। তো এইরকম একটা রেসিপি চটজলদি তৈরি করে নিলে কিন্তু দেখবে জিনিসটা নষ্টও হবে না এবং খেতেও কিন্তু সুপার টেস্টি হবে। দেখো ব্যাটারটা কিন্তু আমার কতটা পাতলা হয়েছে, আমি তোমাদের সেটা দেখিয়ে দিলাম। এখন আমি চলে যাব, দশ পনেরো মিনিট হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি এবং এটা কিন্তু ঠান্ডা করবার জন্য আমাকে পাঁচ থেকে সাত মিনিট রেখে দিতে হবে ফ্যানের তলায়। বন্ধুরা পাঁচ সাত মিনিট পর ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে কাট করে নেব। তোমাদের যেরকম শেপ তোমাদের পছন্দ হয় তোমরা কাট করে নিতে পারো এবং স্টিম করার পর এটা অনেকটাই কিন্তু শক্ত হয়ে যাবে এবং সেটা কিন্তু কাট করতে কোনো রকম প্রবলেম হবে না। তো আমার কিন্তু ট্রায়াঙ্গেল শেপ পছন্দ, তো আমি ট্রায়াঙ্গেল শেপে এটা কাট করছি। এমন নয় যে তোমাদেরকেও ট্রায়াঙ্গেল শেপে কাটতে হবে, তোমরা গোল শেপেও চাইলে এটা কেটে নিতে পারো। তবে এইভাবে কাট করলে কিন্তু দেখতে পিৎজার মতো লাগে, খেতেও কিন্তু পিৎজার মতনই লাগবে। তো এইভাবে আমি পুরোটা কাট করে নিয়েছি, এমনকি তোমাদের দেখিয়ে দিচ্ছি এর ভেতরের লেয়ারগুলো, প্রতি কটা লেয়ার কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে এবং পুরটাও খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তবে এইরকমভাবে ফ্রাই করলেও কিন্তু এটা খেতে ভালো লাগবে। তবে আমি একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, সেই ব্যাটারটা আমি কি কাজে লাগাবো চলো সেটাও তোমাদের এবার দেখিয়ে দিই। তার আগে দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর পুরে পুরো ঠাসা রয়েছে, প্রতি কটা লেয়ারও কিন্তু সুন্দরভাবে বোঝা যাচ্ছে।
আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটারটার মধ্যে এইভাবে চুবিয়ে দিয়েছি। আর গ্যাসে আমি তেলটাকে মিডিয়াম টেম্পারেচারে গরম করে রেখেছি। একটা একটা করে আমি এরকমভাবে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। খুব সুন্দরভাবে কিন্তু মুচমুচে ফ্রাই হয়ে যাবে। এরকম মুচমুচে nasta কিন্তু সকালবেলা অথবা সন্ধ্যাবেলায় খেতে দুর্দান্ত লাগে। এমনকি চার থেকে পাঁচ ঘন্টাও কিন্তু এরকম মুচমুচে থাকবে নাস্তাগুলো। তোমরা কিন্তু বাচ্চাদের টিফিনেও এরকম একটা সবজি পুর ভরা nasta বাড়ি বানিয়ে দিতে পারো, কারণ এটা ভীষণ হেলদি। এইভাবে কিন্তু বাচ্চারাও মজা করে খেয়ে নেবে। এইভাবে কিন্তু গ্যাসের টেম্পারেচারটা মিডিয়ামে রেখে ভাজতে হবে, একদম হাইতে দেবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। আর ভেতরে সবজিটা যেহেতু কাঁচা অবস্থায় দেওয়া হয়েছে সেজন্য সবজিটা সিদ্ধ হবে না, তাই তেলের টেম্পারেচারটা লো টু মিডিয়ামে রাখতে হবে বন্ধুরা। স্টিমে তো সবজিটা সেদ্ধ কিছুটা হয়েছে, বাকি সেদ্ধটাও কিন্তু এই ফ্রাই করার সময় হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা nasta ফ্রাই করে নিয়েছি এবং কতটা সুন্দর দেখতে লাগছে দেখে আশা করি তোমরা বুঝতে পারছো। আর খেতেও কিন্তু ভীষণ মুচমুচে হয়েছে, বাইরেটা যতটা মুচমুচে ভেতরটা ততটাই সফট। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো আমি এখানেই শেষ করছি। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা আমি এখানে শেষ করছি। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা আমার রেসিপি দেখতে থাকো। টাটা।